হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আমি একজন হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার। আমি আপনাদের কাছে আমার অভিমত ব্যক্ত করছি। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই এটা আপনারা ফলো করবেন। আমি মাঝে মাঝে হোমিওপ্যাথি সম্পর্কে আমার দেশের নিপীড়িত যে সমস্ত মানুষ সুচিকিৎসার অভাবে ভুগছেন, আমি তাদের জন্যে ভিডিও আপলোড দেব। এবং যে সকল ভাইয়েরা মোটামুটি ডাক্তারি পাশ করছেন, ডাক্তারি করতেছেন, শুরু করছেন বা করেননি, আমার এই ভিডিওগুলা শুনলে অন্ততপক্ষে উপকৃত হবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। আমি তার প্রসঙ্গে সেই প্রসঙ্গে একটি কথাই আপনাদেরকে বলে যাই, এতটুকু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই, হোমিওপ্যাথি কোনো রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। আমার প্রশ্নটা হচ্ছে এইখানেই যে what is the difference between homeopathy with allopathy? Allopathy ট্রিটমেন্টটা হচ্ছে রোগের চিকিৎসা করেন, আর হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে রুগীর চিকিৎসা দেওয়া হয়। অর্থাৎ রোগ আর রুগীর সাথে কিন্তু অনেক পার্থক্য, ফার ডিফার ফার ডিফার। যেমন প্যাথোলজিক্যাল রিপোর্টে যেগুলা আসে এগুলা রোগের রোগ, পরিস্থিতি, অবস্থা। আমাদের কাছে যখন রুগী আসে আমরা তখন রুগীর ব্রিফ করি, আমরা তখন রুগীর বায়োডাটা সংগ্রহ করি, রুগীর লক্ষণগুলা সংগ্রহ করি। রুগীর লক্ষণগুলা যখন সংগ্রহ করি, লক্ষণ আর ফিজিক্যাল রিপোর্ট, প্যাথোলজিক্যাল রিপোর্ট, এই রিপোর্ট আর লক্ষণের সাথে অনেক পার্থক্য আছে। রিপোর্ট এবং লক্ষণ কিন্তু এক নয়। আমরা লক্ষণের চিকিৎসা করি, রুগীর শরীরে যে সিমটমগুলা দেখা যায়, যে লক্ষণগুলা প্রকাশ করে একটা রোগ, সেই লক্ষণের সেই রোগ নিরাময় করতে হলে আমরা ওই লক্ষণগুলা লক্ষণগুলার চিকিৎসা দিই, যাতে লক্ষণগুলা বিলুপ্ত হয়ে যায়। লক্ষণ বিলুপ্ত হলেই সেই রোগ সমূলে নির্মূল হয়। এটাই আমি শুরু করছি। আপনাদের সবার শুভকামনা করছি এবং আমার জন্য দোয়া রাখবেন। আমার এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন বলে আমি আশা রাখি। তো মানুষ উপকৃত হবে, আপনারাও উপকৃত হবেন, ঘরে বসে চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ।